বাবা মেয়েকে ধর্ষণ করছে, বাসে জিম্মি করে যাত্রীকে ধর্ষণ করা হচ্ছে, অটোরিকশা থেকে নামিয়ে গৃহবধূকে দলবদ্ধ ধর্ষণ করা হয়েছে, এমনকি মাদ্রাসার ছাত্রীটিও ধর্ষণের হাত থেকে রেহাই পায়নি। শহীদ মিনারে ফুল কুড়াতে গিয়েও ধর্ষণের শিকার হয়েছে এক যুবতী। এবার বুঝুন শরিয়া আইন না থাকলে কি হয়। গত কিছুদিন ধরেই সারা দেশে ছিনতাই, ধর্ষণ, ডাকাতির মতো মারাত্মক অপরাধগুলো ভয়াবহ পর্যায়ে বেড়েছে। শহরে দিনে দুপুরে ছিনতাই হচ্ছে, সন্ধ্যার পরে মেইন রোডে পর্যন্ত যেতে ভয় হচ্ছে, চলন্ত বাসে জিম্মি করে ধর্ষণ করা হচ্ছে। এই ঘটনাগুলো শোনার পর বা দেখার পর আমার আপনার মাথায় সাধারণত কি ঘোরে? ওদের যদি একবার সামনে পাইতাম টেনে ছিঁড়ে ফেলতাম, প্রকাশ্যে ফাঁসিতে ঝুলিয়ে মারতাম, এমনটাই তো ভাবি আমরা সারাদিন। অথচ শরীয়তের আইন কিন্তু এমনটাই। ছিনতাই অথবা ডাকাতির জন্য শরীয়তের আইন খুবই কঠোর, আর ধর্ষণের জন্য শরিয়া খুবই কঠোর এর আইন, এর ব্যবস্থাপনা। আমাদের দেশে ব্রিটিশদের রেখে যাওয়া যে আইনগুলো আছে সেগুলো শুধুমাত্র কাগজে কলমেই আছে, এর বাস্তবায়ন খুবই কম। যদি কোথাও ছিনতাই হয়, ডাকাতি হয়, তাহলে তাকে জনগণ ধরে কিছুক্ষণ গণপিটুনি দিয়ে পুলিশের কিছু চড়থাপ্পড় দেওয়ার পরে তাকে জেল হাজতে পাঠানো হয়। এর কিছুদিন পর জামিন দিয়ে ছেড়ে দেওয়া হয়। কিন্তু শরীয়তে যদি কোনো ব্যক্তি সুস্পষ্ট অপরাধের সাথে জড়িত থাকে, অপরাধী প্রমাণিত হয়, তাহলে তার কোনো ক্ষমা নেই, তাকে তৎক্ষণাৎ শাস্তির ব্যবস্থা করেছে শরীয়ত। আমরা যদি শরিয়া আইনের কথা তুলি অথবা খিলাফার দাবি উঠাই, তাহলে একদলের শরীরে চুলকানি উঠে যায়। অথচ খিলাফার খিলাফার দাবি উচ্চারণ করলে বা শরীয়তের আইন প্রয়োগের কথা বললে তাদেরই তেলে বেগুনে জ্বলে ওঠার কথা, যারা মূলত অপরাধী। আমরা স্পষ্ট করে বলতে চাই, যত দ্রুত সম্ভব শরিয়ার আইন চালু করুন। অপরাধ বন্ধ হতে বেশি দিন সময় লাগবে না ইনশাআল্লাহ। ব্রিটিশদের রেখে, ব্রিটিশদের আইন রেখে অপরাধের উপযুক্ত শাস্তি হচ্ছে নাই বলে আজ অপরাধীরা প্রকাশ্যে ঘুরছে, আর মাজলুমেরা দিনের পর দিন কঠিন কারাগারে কষ্টের জীবন যাপন করছে। তাই দেশে শান্তি শৃঙ্খলা ও নিরাপদভাবে বাঁচতে হলে শরিয়া আইনের কোনো বিকল্প হয় না।